হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা সাধারণ ওড়নাকে গর্জিয়াস অথবা অসাধারণ একটা লুক দেওয়া যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে হ্যান্ড পেইন্টের একটা ওড়না নিয়েছি, এটাকে আমি আজকে গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করব। তো ফুল ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। তো এই যে আমার এই হ্যান্ড পেইন্টের ওড়নাটি, এটাতেই আমি কাজ করব। এই জন্য আমার লাগবে এক কালার কাপড়। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি ওড়নার আঁচলের মাপ অনুযায়ী। আমি এখানে লাঠি ওড়নার উপরে হ্যান্ড পেইন্টের কাজ করেছি। তো লাঠি ওড়নার আঁচলটা যতটুকু চওড়া আমি সেই অনুযায়ী এরকম 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে নিয়েছি। আঁচলের লম্বা অনুযায়ী কাপড়ের লম্বাটি থাকবে, হ্যাঁ। আর চওড়াতে অবশ্যই 1.5 ইঞ্চি দিবেন। এটা আমি ওড়নাতে পাইপিং করার জন্য এটা কেটে নিয়েছি। এই যে সেমভাবে আমি দুই আঁচলের জন্য কাপড় কেটে নিব। এখানে অবশ্যই এক কালার কাপড় ইউজ করতে হবে। দেন এই যে লাঠি ওড়নার যেই লেসগুলো থাকে এগুলো এমনিতেই খুলে যায়, যার কারণে আমি এখানে এগুলো কেটে নিব। এই যে আমি কেচি দিয়ে প্রথমে আঁচলের এই লেসগুলো কেটে নিলাম। এগুলো এমনিতেও নষ্ট হয়ে যায়, যার কারণে এগুলো কেটে এরকম কাপড় দিয়ে সুন্দর লুক ক্রিয়েট করা যাবে। তো ফার্স্টে আমি কাপড়গুলো আগে জোড়া দিয়ে নিচ্ছিলাম। আপনাদের যদি জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে জোড়া দিয়ে নেবেন, না হলে সমস্যা নেই। দেন এরপর কাপড়ের সাথে এভাবে অ্যাটাচ করে দিব। অবশ্যই জোড়াটা দিতে হবে ওড়নার উল্টো সাইডে, হ্যাঁ, উল্টো সাইডে এইভাবে প্রথমে এক কালার কাপড়টিকে এইভাবে আমরা জোড়া দিয়ে নিব এবং দুই মাথায় অবশ্যই কাপড়টিকে একটু মুড়িয়ে রাখতে হবে। সেমভাবে আমি একটা আঁচলের মতো করে আরেকটা আঁচলও এভাবে সেলাই করে নিব, কাপড়টাকে অ্যাটাচ করে নিব অবশ্যই উল্টো পাশে। আমি এখানে হ্যান্ড পেইন্টের ওড়নাতে আমি করছি, আপনারা চাইলে হাতের কাজের ওড়নাতেও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে, অথবা এক কালার ওড়নাতেও এইভাবে কাজ করে নিতে পারেন। এই যে কাপড়টি বাড়তি হলে একটু কেটে নেবেন এবং মোড়ানোর কাপড় অবশ্যই রেখে তারপর কাটবেন। এই যে এখানে আমি কেটে নিয়েছি। এরপর আমি এই যে সোজা সাইডে আসলাম এবং কাপড়টিকে উল্টিয়ে নিয়ে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে দিব এখানে। এই যে কাপড়টিকে উল্টিয়ে নিয়ে সোজা সাইডে একটু চাপ সেলাই দিয়ে দিব। এই যে সোজা সাইডে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেওয়ার পরে দেন এখানে এই যে মুড়িয়ে এবার সেলাই করে দিব। পাইপিংটাকে আপনারা যতটুকু চওড়া রাখতে চান সেভাবে এখানে মুড়িয়ে দিতে পারেন। আমি 1.5 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 1 ইঞ্চিও নিতে পারেন। এতে আপনাদের পাইপিংটা একটু চিকন হবে, অথবা আপনারা হাফ ইঞ্চি নিলে সেটা কিন্তু আরও চিকন হবে। তো এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে, অথবা মোটা করতে চাইলে আরও 2 ইঞ্চি নিতে পারেন, আমার চেয়ে বাড়িয়ে নিতে অথবা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো আমার দেখানো প্রসেসে এইভাবে ওড়নাতে পাইপিং দিয়ে নেবেন। দেন এই যে এরপর টার্সেল লাগানোর পালা। এই যে আমি এখানে টার্সেল বানিয়ে নিয়েছি এবং এখানে আমি পুঁথি নিয়েছি। আমি এক কালার কাপড় যেহেতু রানী গোলাপি কালার নিয়েছিলাম সেই জন্য আমি এখানে রানী গোলাপি কালার পুঁথি এবং এই যে ওড়নার সাথে ম্যাচিং রেখে আমি সাদা কালার পুঁথি নিয়েছি। তো এই দুই কালার পুঁথি দিয়ে আমি টার্সেলটাকে অ্যাড করব। তো টার্সেল বানানোর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ ভিডিও দিব। তো এই যে টার্সেল বানানো কিন্তু অনেক সোজা, ইনশাল্লাহ আমি টিউটোরিয়াল দিব। তবে আপনাদের যদি টিউটোরিয়ালটা এখনই লাগে তাহলে অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি ইনশাল্লাহ একটু তাড়াতাড়ি টিউটোরিয়ালটা দেওয়ার চেষ্টা করব। তো এই যে এখানে আমি প্রথমে গোলাপি কালার সুতা, গোলাপি কালার পুঁথি দিয়েছি, দেন আমি এখানে সাদা পুঁথি দিয়েছি। আর আমি এখানে টার্সেলগুলো সাদা কালারে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারে তৈরি করে নিতে পারেন। যারা টার্সেল বানানো পারেন তাদের তো সমস্যা নেই, তবে যারা পারেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তো এই যে এইভাবে সেলাই করে দিব। তো অবশ্যই কাপড়ের উপর দিয়ে সুতা বের করব না, নিচ দিয়ে বের করব। যে কাপড়ের ভিতর দিয়ে এই যে উল্টা পাশে এইভাবে বের করব। একটু টেকনিক খাটিয়ে কিন্তু একটা সাধারণ ওড়নাকে গর্জিয়াস লুক দেওয়া যায়, একটু আইডিয়া থাকলেই হয় এবং কম খরচেই কিন্তু এগুলো তৈরি করে নেওয়া যায়। আর আমার এখানে কিন্তু আমার সুতা আগে থেকেই ছিল, তাই আমার সুতাও কিনতে হয়নি। আমি সুতাও ছিল, পুঁথিও ছিল এবং কাপড়ও আমি এখানে টুকরা কাপড় অ্যাড করেছি, শুধু জাস্ট ওড়নাটি কিনতে হয়েছে। আর আমার এই ওড়নাতে আমি যেহেতু দুই আঁচলেই শুধু কাজ করেছি, দুই সাইডেও আমি কোনো কাজ করিনি। তো এই যে এটাই হলো ওড়নাটির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।